আসসালামু আলাইকুম। আজকে ২৫ আগস্ট ২০২৫ রোজ সোমবার। সকাল সকালে আমরা অনেকেই চলে আসছি ফুলবাড়িয়া বাজারে একটি ছাগল ক্রয় করার উদ্দেশ্যে।
এটা ঠিক আছে, আপনার জানেন, এটা সত্য কথা কয় যে আমার জিনিস আনছি, জিনিস আনছি, আপনার এটা আমার তো বাড়ির ছাগল, আমি নিজে বাঁচাচ্ছি। ব্যাপারে আপনার কি দাম বলছে, যখন ইচ্ছা হোক আমার দাম বলছে, এই দামে জোর মারো আমি কথা বলছেন, আমি বলতে বলি বাইশ খাওয়া দাওয়া করছি, ওই রিবেট চাইতাম কইতে রিবেট চাইতাম।
আলহামদুলিল্লাহ, ছাগলটি ক্রয় করা হয়েছে।
পাড়ি নাকি ছাগল?
ভাই ভালো হইব তো এমনি।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি জানেন যদি আমাকে কোন পারে ভাই, লাখ লাখ শুকরিয়া।
ইনশাআল্লাহ দোয়া করেন।
আমার সালের বছর।
তো এখন রওনা করা হবে, ছাগলটিকে নিয়ে যাওয়া হচ্ছে রওনা করার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, রওনা হয়ে গেছে। রওনা করার যে নির্দিষ্ট একটি ফি, ওই ফিটা আমাদের কাছ থেকে রাখেনি আলহামদুলিল্লাহ। বাজার থেকে বের হয়ে চলে যাচ্ছি একজন বৃদ্ধ বয়স্ক বিধবা মহিলার বাড়িতে, যাকে এই ছাগলটি উপহার স্বরূপ দেওয়া হবে। পিরুজালী মানব কল্যাণ সংঘ স্বাবলম্বী প্রজেক্ট থেকে তৃতীয়বারের মতো স্বাবলম্বী করার উদ্দেশ্যে ওই বৃদ্ধ বিধবা মহিলাকে এই ছাগলটি উপহার স্বরূপ দেওয়া হচ্ছে।
আল্লাহর দয়া এবং সকলের সহযোগিতায় এত বড় একটি কাজ সম্পন্ন হলো, আলহামদুলিল্লাহ। যারা সহযোগিতা করছেন অর্থ, শ্রম, দোয়া ও ভালোবাসা দিয়ে, তাদেরকে আল্লাহ উত্তম প্রতিদান দান করুক। পরিশেষে এই সংগঠনটি আপনার, আমার, আমাদের সকলের, তাই এই সংগঠনটির জন্য সকলেই দোয়া করবেন এবং সংগঠনটির পাশে থাকবেন দোয়া, ভালোবাসা এবং পরামর্শ দিয়ে। ভিডিওটি করার উদ্দেশ্য, আমরা যেন ভালো কাজগুলো দেখে উৎসাহিত হই এবং গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। এভাবেই এগিয়ে যাবে পিরুজালী মানব কল্যাণ সংঘ আপনাদের দোয়া, ভালোবাসা ও সহযোগিতায়। পরিশেষে আপনাদের সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। সালামু আলাইকুম রহমতুল্লাহ।